রাজ্য সরকারের স্বশাসিত সংস্থা আসানসোল Durgapur উন্নয়ন পরিষদের পক্ষ থেকে শনিবার সন্ধ্যায় অঙ্গদপুর শিল্প তালুকের রাতুড়িয়া অঙ্গদপুরে নতুন রাস্তার কাজের শিলান্যাস অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত গ্রাম উন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান সুভাষ মণ্ডল, Durgapur এর মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি, Durgapur নগর নিগম প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এবং এলাকার বিভিন্ন শিল্পপতিরা। খুব তাড়াতাড়ি আনুমানিক প্রায় 3.5 কিলোমিটার এই দীর্ঘ রাস্তা নির্মাণ হতে চলেছে। এছাড়াও রাস্তার দুপাশে থাকছে নিকাশি নালা, যার জন্য ব্যয় হবে প্রায় 25 কোটি টাকা।
নিশ্চিতভাবে দ্রুততার সঙ্গে উন্নয়নমূলক কাজকে রূপায়িত করে মানুষের সুবিধের জন্যে এক্ষেত্রে শিল্প এবং সেই শিল্প যার উপর নির্ভরশীল আমার শ্রমিক ভাই বোনেদের, তাদের স্বার্থেও একটি সুন্দর রাস্তা, অত্যন্ত শক্তিশালী, যা মাত্র 3.5 কিলোমিটার লম্বা, তার দুপাশে থাকবে পেভার ব্লকের শোল্ডার্স, তার পাশে থাকবে নিষ্কাশনের জল নিষ্কাশন নর্দমা, দুধারে নর্দমা নতুন এখানে তৈরি করা হবে এবং তার সঙ্গে সঙ্গে দুপাশে শোল্ডার সমেত 7 মিটার চওড়া, অর্থাৎ প্রায় 22 ফুটের মতন, যাদের মিটারের সম্বন্ধে এখনো ধারণা করতে একটু অসুবিধা হয়, আমি সরল করে বলছি, 22 ফুটের মতন চওড়া পিচের রাস্তা এবং এর জন্যে প্রায় 23 কোটি টাকা বরাদ্দ হয়েছে এবং আমরা আশা করছি যে এই রাস্তাটি শুধু স্থায়িত্ব পাবে তাই নয়, যদি নিষ্কাশনের ব্যবস্থা পরিষ্কার থাকে, যে ব্যাপারে আমাদের মাননীয় এডিডিএ চেয়ারম্যান ভাই কবি দত্ত আপনাদের কাছে আবেদন করেছেন যে শিল্পপতি বা শিল্প এখানে সংগঠন যারা পরিচালনা করেন তাদের কাছে, তারা যেন এদিকে লক্ষ্য রাখেন। নিষ্কাশন ব্যবস্থা যদি যথেষ্ট সাবলীল থাকে, অর্থাৎ পরিষ্কার থাকে, তাহলে রাস্তার স্থায়িত্ব এমনিতেই অনেক বৃদ্ধি পায়।
অনেক দিনের আপনাদের সত্যি সত্যি ডিমান্ড ছিল। আমার হয়ে গেল মোটামুটি 8 মাস হয়ে গেল বোধ হয়, আমি যবে থেকে এসেছি তবে থেকে কিন্তু এই রাস্তাটা নিয়ে খুব একটা ডিমান্ড ছিল। আলটিমেটলি যে কাজটা করতে পারছি এটা কিন্তু আমি সত্যি খুব খুব আনন্দিত আমরা যে এই কাজটা আলটিমেটলি আমরা করতে পারছি। দেখুন, আমরা কাজ তো প্রচুর করছি এবং আমার এখানে যেহেতু ইন্ডাস্ট্রির অনেক ভাই বন্ধুরা আছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আমি মনে করে দিতে চাই শুধু সামাজিক দায়বদ্ধতাটা।
এই শুধু ইন্ডাস্ট্রি না, আমাদের যারা আমরা তো ইন্ডাস্ট্রিতে কাজ করি তাদের সবার জন্য আমরা কিছু হলেই না সরকারের বড় বেশি মুখাপেক্ষী। রাস্তা কেন খারাপ, রাস্তা কেন সরকার করে দিচ্ছে না? সে সরকারের তো ডিফারেন্ট ফর্ম আছে, কেন্দ্রের সরকার আছে, রাজ্য সরকার আছে, কর্পোরেশন আছে, ডেভেলপমেন্ট অথরিটি আছে, পঞ্চায়েত আছে, নানা ফর্ম আছে। মোট কথা হচ্ছে আঙুল ওই দিকে কেন করছে না, এবার তারা কিভাবে করবে, আমরা কেন তাদের কিভাবে কোঅপারেট করব, এইটা আমরা যারা বুঝি, যারা সবাই বুঝি না, কিন্তু যাদের বোধ জ্ঞান আছে, যারা বুঝি, তাদের কিন্তু এই ব্যাপারটা বুঝতে হবে যে সরকার মানে কিন্তু একটা সমষ্টি, সরকার আমার আপনার সরকার, ঠিক আছে, ভুল ভ্রান্তি সবার হতে পারে, কেন্দ্র, রাজ্য, পঞ্চায়েত, কর্পোরেশন সবার হতে পারে। তো আমি জাস্ট আপনাদের সবাইকে একটা কথা রিমাইন্ডার দেবো, সে বিপুল পানিগ্রাহী হোক, সরোজ ভাই হোক, টুলু মণ্ডল হোক, আর আপনি আমি সবাই হোক, যে সামাজিক দায়িত্ববোধটা কিন্তু নিজেদের ভিতরে জাগ্রত করতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে সব হয়ে গেছে, সাপোজ খারাপ হয়ে গেছে, আপনারা কি করলেন, আপনারা মানে তিন দিন পর থেকে গালাগালি শুরু করবেন, দেখেছো এই তো করে দিয়ে গেল, লাইটটা খারাপ হয়ে গেল, তার তো কেউ দেখছে না। লাইটটা যে খারাপ হয়েছে জানাবে কে, জানবে কে? আজকে এটা সারানোর দায়িত্ব যদি কর্পোরেশনের হয়, আপনারা কি কাউকে জানিয়েছেন? কিন্তু মনে মনে গালাগালি দিয়ে যাচ্ছেন, এই খারাপ হয়ে গেল, এই দেখো, হ্যাঁ তোলাবাজি করছে, এই করছে, কিন্তু কোনোভাবেই লাইটটা সারিয়ে হলো না। অল্প আছে, আপনারা অন্তত লোকাল কাউন্সিলরকে জানান, তাকে চার্জ করুন, রাস্তাটা খারাপ আছে তাকে জানান, তাকে চার্জ করুন। আর ছোটোখাটো যেগুলো প্রবলেম, এই লাইট সারানো, ড্রেন পরিষ্কার, এই যে আমরা রাস্তা করে দিচ্ছি, এই যে ড্রেন করে দিচ্ছি, সব হয়ে যাচ্ছে। আমি কিন্তু যারা ইন্ডাস্ট্রি এখানে আছেন তাদেরকে আমি খুব আন্তরিক অনুরোধ না, এক সর্ট অফ কোঅপারেশন আমি এক্সপেক্ট করবো যে ড্রেন পরিষ্কার যেন, কিন্তু আপনাদেরকে স্বনির্বন্ধভাবে বলছি, ড্রেন পরিষ্কার যেন আপনারা দয়া করে, আপনাদের নিশ্চয়ই কোনো অ্যাসোসিয়েশন আছে, ডেফিনেটলি আমাদের সঙ্গে কত মিটিংও করেছি আমরা, আবারও করবো ভেরি রিসেন্টলি। ড্রেন পরিষ্কার যেন রেগুলার ঠিক মতো, এটা আপনাদের দায়িত্ব। ওই ছোট কাজের জন্য কর্পোরেশন, ডেভেলপমেন্ট অথরিটি, পঞ্চায়েত, মন্ত্রী দেখবেন না বা দেখাবেন না, এটা আপনাদেরও দায়িত্ব।